ভারতীয় উপমহাদেশের নোবেল বিজয়ীদের নাম। 1913 রবীন্দ্রনাথ ঠাকুর, ভারত, বিষয় সাহিত্য। 1930 চন্দ্রশেখর ভেঙ্কট রামন, ভারত, বিষয় পদার্থবিজ্ঞান। 1979 আব্দুস সালাম, পাকিস্তান, বিষয় পদার্থবিজ্ঞান। 1979 মাদার তেরেসা, ভারত, বিষয় শান্তি। 1998 অমর্ত্য সেন, ভারত, বিষয় অর্থনীতি। 2006 ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশ, শান্তি। 2014 কৈলাস সত্যার্থী, ভারত, বিষয় শান্তি। 2014 মালালা ইউসুফজাই, পাকিস্তান, বিষয় শান্তি। 2019 অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, ভারত, বিষয় অর্থনীতি।